মুহতারাম হাজরিন, একটা মৌলিক কথা সবসময় মনে রাখবেন একজন মুসলমান হিসাবে, যে এই পৃথিবীতে আপনি শান্তি আনার জন্য আপনার ব্যক্তি জীবনে শান্তি, আপনার পারিবারিক জীবনে শান্তি, আপনার আন্তর্জাতিক জীবনে শান্তি, আপনার অর্থনৈতিক জীবনে শান্তি, আপনার সামাজিক জীবনে শান্তি, আপনার দেশীয় শান্তি, যত জায়গায় আপনি শান্তি খোঁজ করতেছেন, বলেন কে শান্তি খুঁজে পেয়েছেন? আমরা নানান ধরনের রাষ্ট্র ক্ষমতা দেখেছি। আওয়ামী লীগের বিচার ব্যবস্থা রাষ্ট্র ক্ষমতা দেখেছি, বিএনপির বিচার ব্যবস্থা রাষ্ট্র ক্ষমতা আমরা দেখেছি, নানান ধরনের রাষ্ট্র ক্ষমতা দেখেছি। আমি বলবো না, আপনারাই বলেন শান্তি হয়েছে? 2009-এর আগে তো বিএনপি ছিল, আর 2009-এর পরে তো আওয়ামী লীগ। আবার এখন আবারও ইনশাল্লাহ হতে পারে বিএনপি যাবে অথবা অন্য ইসলামী দল যাবে, এটা আল্লাহ ভালো জানে। বাকি আমাদের দোয়া থাকবে, এটা ইসলাম যাদের দ্বারা কায়েম হবে সেই যাবে, এটা বিএনপি হোক আর জামাত ইসলাম হোক আর ইসলামী আন্দোলন হোক, যার ভিতরে ইসলামের মহাব্বত আছে সেই যেন চেয়ারে বসে যায়। এটা যদি তারেক জিয়ার হয় সে যেন বসে যায়, এটা যদি ডক্টর শফিকুর রহমানের হয় সে যেন বসে যায়, এটা যদি পীর সাহেব চরমোনাইর হয় সে যেন বসে যায়, এটা যদি মাওলানা মামুনুল হক সাহেবের হয় সে যেন বসে যায়। আমরা আল্লাহর কাছে এটাই দোয়া করব, ইসলামের মহাব্বত যার মধ্যে আছে সে যেন বসে যায়। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝবার তৌফিক দান করুন, আমিন। তো এই শুরুতে মৌলিক যে কথাটা সেটা হলো যে আমরা অনেক নিয়ম কানুন দেখেছি, অনেক আইন ব্যবস্থা দেখেছি, কিন্তু কোনো শান্তি আমরা পাই নাই। অতএব সর্বশেষ এবং সর্বপ্রথম কথা এটাই, শান্তি একমাত্র দিতে পারে ইসলামী রাষ্ট্র চিন্তা চেতনা, এছাড়া কেউ শান্তি দিতে পারবে না।